ঈদ বোনাস পাঠাবো এবার ড্রোন ক্যামেরার মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছেন, ড্রোনে কিন্তু 5000 টাকা বান্ধা আছে, আর এটা আমি পাঠাবো আমার বোনের বাসায়, এখান থেকে প্রায় 2 কিলোমিটার দূরে। বোনের বাসায় কয়েকজন বাচ্চারা আছে, তাদের জন্যই কিন্তু এই টাকাগুলা। ড্রোনের মাধ্যমে এই টাকা পাঠানোর পরে তারা কতটা খুশি হয় অবশ্যই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিওটি দেখতে থাকুন।
ঈদ বোনাস নিয়ে ড্রোন ক্যামেরাটি যাচ্ছে এখন বোনের বাসায়, প্রায় 2 কিলোমিটার দূরে। ধীরে ধীরে যাচ্ছে, ভিডিওটি আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। প্রায় কাছাকাছি চলে আসছি, কিছুক্ষণের ভিতরেই আমরা বাড়ির উঠানে পৌঁছায় যাব। আর সেই উঠানেই কিন্তু বাচ্চারা দাঁড়িয়ে আছে ঈদ বোনাস নেওয়ার জন্য। ওই যে দেখেন দাঁড়িয়ে আছে 3-4 জন, কিন্তু অলরেডি ঈদ বোনাস নেওয়ার জন্য অপেক্ষায় আছে। আর টাকা সহ ড্রোন ক্যামেরাটি এবার আমি আস্তে আস্তে নিচের দিকে নামাচ্ছি, দেখি ওরা টাকাটা কিভাবে রিসিভ করে আর রিসিভ করার পরে কতটা আনন্দিত হয় সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এই টাকা কিন্তু ধরার চেষ্টা করতেছে, তো আমি অনেকটাই উপর থেকে আস্তে আস্তে নিচে নামাচ্ছি। এই যে এবার ধরবে, এবার ধরেই কিন্তু টাকাটা খুলে নিবে। এই যে দেখেন, সেই টাকা পেয়ে কতটা খুশি হয়েছে। এবার ড্রোন ক্যামেরাটি আবারও রিটার্ন নিয়ে আসছি, কারণ ব্যাটারিতে চার্জ কম আছে, বেশিক্ষণ দেরি করলে হয়তোবা আবার জায়গায় পৌঁছাবে না।